পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। আপনি কি জানেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা কতটুকু? বই বা অন্য কোথাও পড়ে যা জেনেছেন সেই জ্ঞান ঝালাই করার সময় এসেছে। কারণ নতুন এক জরিপে দেখা গেছে হঠাৎ করেই পর্বতচূড়ার উচ্চতা বেড়ে গেছে, কোথাও 15 মিটার, কোথাও বা 50 মিটার। না, এতদিন মাপের হিসাব কোনো ভুল হয়নি, আবার সেই ভুল সংশোধনও হয়নি। ঘটনা ঘটেছে অন্য জায়গায়। এভারেস্টের পাদদেশ দিয়ে যে নদী বয়ে গেছে সেটিতে ভূমিক্ষয় বেড়ে গেছে পর্বতের উচ্চতা। পাথর ও মাটি সরে যাচ্ছে নদীবক্ষ থেকে, তারই চাপ লাগছে মাউন্ট এভারেস্টে। সেই চাপেই মাউন্ট এভারেস্ট আকাশের পানে ছুটে চলছে। চীন ও নেপালের সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্ট শৃঙ্গটির উত্তর ভাগ চীনের সীমানায় পড়ে। ঘটনাটি কিভাবে ঘটেছে তার একটি উপমা দিয়েছেন এর সহলেখক অ্যাডাম স্মিথ। তিনি তুলনা করেছেন পণ্যবাহী জাহাজ থেকে মালপত্র ফেলে দেওয়ার সঙ্গে। জাহাজ থেকে মালামাল ফেলে দিলে সেটি কিছুটা উপরে ভেসে থাকতে পারে। ভূত্বকের ক্ষরণ হলে পর্বতশৃঙ্গটিও এভাবেই কিছুটা উপরে উঠে যাচ্ছে। 4 থেকে 5 কোটি বছর আগে মাটির নিচে ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ধাক্কায় জন্ম হয় হিমালয় পর্বতের। এই ধাক্কার প্রভাব এখনও রয়ে গেছে। হিমালয়ের উচ্চতা কিন্তু বেড়েই চলেছে, তাতে বাড়তি শক্তি জুড়িয়েছে অরুণ নদী। হিমালয়ের মধ্য দিয়ে বয়ে যাওয়ার পথে অরুণ নদী পাথর ও মাটি কেটে নিয়ে যায়। ফলে ভূত্বকের ঠিক নিচে ম্যান্টেল নামের যে স্তরটি রয়েছে তা উপরের দিকে ফুলে উঠেছে। এই গবেষণাপত্রটি প্রকাশ করেছেন নেচার জিওসায়েন্স পত্রিকাতেও। এতে বলা হয়েছে, Everest ও সেটির কাছাকাছি অঞ্চলের অন্যান্য পর্বতশৃঙ্গগুলোও একই কারণে উপরের দিকে উঠে যাচ্ছে। Everest ছাড়াও বাড়ছে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসের এবং পঞ্চম সর্বোচ্চ শৃঙ্গ মাকালুর উচ্চতাও। জিপিএস যন্ত্র ব্যবহার করে গবেষকরা এভাবেই উচ্চতা বৃদ্ধির প্রমাণ পেয়েছেন। ফলে সেটি কেবল ধারণার কথা নয়। আপনারা যদি এরকমই ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।